এই যে বিচার ব্যবস্থা, বিচার বিচারালয় আইন, যে আইন দিয়ে কোর্ট কাছারিতে বিচার হয়, এই বিচার ব্যবস্থায় কি মানুষ শান্তি পেয়েছে? এই বিচার ব্যবস্থার উপরে মানুষের কি আস্থা আছে? কোন মানুষের আস্থা আছে? নো। যার টাকা আছে তার জন্য বিচার আছে, যার টাকা নাই তার জন্য জামিন নাই। জামিন হলেও কিভাবে কিভাবে ঘাটে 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 টাকা দিয়ে বের হইতে হয় খবর নিয়ে দেখেন। শুরু হয় টাকার খেলা। ধরেন কোথাও কোনো একটা ঘটনা ঘটেছে, এবার থানায় মামলা, ওখান থেকে শুরু, মামলা থেকে শুরু, আদালতে যাওয়া, আদালতের প্রক্রিয়া প্রসিডিউর হতে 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 এই মামলা ফাইনালি সাক্ষী হওয়া, চার্জশিট হওয়া, রায় হওয়া অথবা খালাস হওয়া, যাই হোক, এই যে টোটাল প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা কি পাচ্ছেন? এখানে ন্যায় বিচারের কোনো সুযোগ আছে? টাকা ছাড়া আদালতে যান, এক বান্ডেল টাকা নিয়ে যান, বেচারা মামলার বাদী অথবা বিবাদী ওই যে দোকানের পাশে কলা রুটি খেয়ে সারাদিন দিন পার করে দিচ্ছেন, এই পকেটের টাকা চলে যাচ্ছে উকিলের পকেটে, মোহরির পকেটে, ওই বিচারকের ওখানে যারা যারা আছে তাদের পকেটে। এক কথায় ওখানে আরেকটা সিন্ডিকেট। এইবার যদি জেলখানায় কেউ থাকে, এইবার এখন নতুন সিস্টেম চালু করেছে, পিসি দিবেন, পিসি। আপনার সন্তান যেমন বিদেশ থেকে টাকা পাঠায় আপনাকে, এখান থেকে জেলখানায় টাকা পাঠাবেন। টাকা যত বেশি আপনার ওখানে ভিতরে তত আরাম। টাকা নাই ওখানে নরককুণ্ড। স্বাধীনতার পর দেড় কোটি মামলা হয়েছে, ছোট্ট একটা বাংলাদেশ, বর্তমানে পঁয়তাল্লিশ লক্ষ মামলা পেন্ডিং। আজকে আমাদের আমাদের সম্মানিত সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারকরা বলছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তৈরি করবেন, তাহলে সরকারের হস্তক্ষেপ থাকবে না বিচার বিভাগে, কেউ পারবেন না। কাজেই আমার কথা হচ্ছে এই এই বিচার বিভাগ অর্থাৎ এই বিচারিক সিস্টেম, আমি সিস্টেমের কথা বলছি, আমি আদালতের বেঞ্চ পাল্টাতে বলি নাই, বিচারককে পাল্টাতে বলি নাই, আদালতের সংখ্যা কমাইতে বলি নাই, আমি সিস্টেমের কথা বলছি, আমি জীবন ব্যবস্থার কথা বলছি। আমার প্রস্তাবে সিস্টেমকে পাল্টাতে হবে, তা না হলে ন্যায় বিচার হবে না। আমার প্রস্তাবিত বিচার ব্যবস্থা হবে আল্লাহ দেওয়া বিচার ব্যবস্থা, সেখানে বাদী বিবাদীর কারোই কোনো টাকা খরচ করতে হবে না। বাদী বিবাদী মামলার আসামি ঘরে ঘুমাও, ঘরের থেকে গিয়ে তুমি আদালত মোকাবেলা করো, মামলা মোকাবেলা করো, তোমাকে আমি জেলখানায় ঘুমাই মানে আজাইরা খাওয়ানোর দরকার নাই।
কাজেই আমাদের প্রস্তাবিত বিচার ব্যবস্থা হচ্ছে এই আল্লাহ দেওয়া বিচার ব্যবস্থা, যেই বিচার ব্যবস্থা আল্লাহ রসুল কায়েম করেছেন।